মালয়েশিয়ার পাহাংয়ে গর্জে উঠল ঢাক। আলো ঝলমলে মঞ্চে ছড়িয়ে পড়ল বর্ণিল সিংহ আর ড্রাগনের নৃত্য। উঁচু খুঁটির উপর সুনিপুণভাবে লাফাচ্ছে বর্ণিল পোশাকে সজ্জিত নৃত্যশিল্পীরা। মালয়েশিয়ার পাহাং রাজ্যের এরিনা অফ স্টার্সে বজ্রগর্জনের মতো ঢাকের শব্দে পর্দা নামে পনেরোতম গেন্টিং ওয়ার্ল্ড লায়ন ড্যান্স চ্যাম্পিয়নশিপের। এই বছরের প্রতিযোগিতায় ছিল রেকর্ড পরিমাণ পুরস্কার। এছাড়া প্রদর্শিত হয়েছে অসাধারণ শারীরিক দক্ষতার সঙ্গে সৃজনশীলতা ও সাংস্কৃতিক অভিব্যক্তি। চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় করেছে সিঙ্গাপুরের ইউএই অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন। জয়ী দলের সদস্য তানজুয়ে বুন বলেন,
So for today's our performance, we able to get the third place.
সিঙ্গাপুরের প্রতিনিধিত্ব করতে পেরে আমরা খুব খুশি, খুব গর্ব হচ্ছে, কারণ আমরা দু হাজার পঁচিশ সালের Genting world lion dance প্রতিযোগিতার বিশ্ব চ্যাম্পিয়ন হতে পেরেছি।
Of course, we very thank you Genting and also very thank you for the whole Malaysian supports lah. So we will continue to train more.
ধারণ করা একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সিংহের গর্জন আর ঢাকের প্রতিটি তালে তালে ড্রাগন ডান্স দল উঁচু উঁচু খুঁটিগুলোর একটি থেকে আরেকটিতে লাফাচ্ছে, আবার কখনো পড়ে যাওয়ার ভান করে চমকে দিচ্ছে দর্শকদের। এর চমৎকার কৌশল, নিখুঁত ভারসাম্য ও শিল্প নৈপুণ্যে মুগ্ধ হয় দর্শকরা। মালয়েশিয়ান দলের সদস্যরা বলেন, ভবিষ্যতে আরও ভালো পারফরমেন্স উপহার দেওয়ার জন্য এবং প্রতিযোগিতাগুলো আরও ভালোভাবে মোকাবেলা করতে তারা বেশি বেশি অনুশীলন করবেন এবং তাদের দক্ষতা বাড়াবেন। উনিশশো চুরানব্বই সালে রিসর্টস ওয়ার্ল্ড গেন্টিংয়ের উদ্যোগে শুরু হওয়া এই দ্বিবার্ষিক আন্তর্জাতিক হাইপোল লায়ন ডান্স প্রতিযোগিতা শুধুমাত্র গেন্টিং রিসর্টেই অনুষ্ঠিত হয়ে আসছে। এতে বিশ্বজুড়ে সেরা দলগুলো অংশ নিয়ে থাকে। এই বছরের ইভেন্টটি পঁচিশ থেকে সাতাশ জুলাই পর্যন্ত হয়। এটি বিশ্বের সবচেয়ে খ্যাতনামা লায়ন ডান্স চ্যাম্পিয়নশিপ হিসেবে পরিচিত। এছাড়া মালয়েশিয়া বুক অফ রেকর্ডস থেকে সবচেয়ে দীর্ঘকাল ধরে চলা বিশ্ব লায়ন ডান্স চ্যাম্পিয়নশিপ হিসেবেও স্বীকৃত। Desk report, Dhaka Express.